বাংলাদেশের রাজনীতি এখন দুই ধারায় বিভক্ত, কেউ ক্ষমতায়, কেউ আন্দোলনে। কিন্তু হঠাৎ করে যদি বাংলাদেশে PR পদ্ধতিতে নির্বাচন চালু হয়, তাহলে কি হবে? আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে PR পদ্ধতিতে নির্বাচন হবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু PR পদ্ধতিতে নির্বাচন কীভাবে হবে, দেশের অধিকাংশ মানুষই জানে না। PR পদ্ধতি কী, কে ক্ষমতায় যাবে, কারা হারাবে প্রভাব, আর দেশের রাজনীতি কেমন পরিবর্তন আসবে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব PR পদ্ধতি আসলে কি, আর এটা চালু হলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কেমন হতে পারে। PR মানে proportional representation, বাংলায় যাকে বলে অনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি। এই ব্যবস্থা সংসদের আসনগুলো দলগুলোর মোট ভোটের অনুপাতে বন্টন করা হয়। মানে কোনো দল যদি মোট ভোটে 30% পায়, তাহলে তারা সংসদে 30% আসন পাবে, এমনকি তারা একটিও সরাসরি আসন না জিতলেও। বর্তমানে বাংলাদেশের প্রচলিত ফার্স্ট পেস্ট the paste বা FPTP পদ্ধতিতে যেই প্রার্থী এলাকায় সবচেয়ে বেশি ভোট পায় সেই জয়ী হয়। কিন্তু PR পদ্ধতিতে ভোট গণনা হয় দেশব্যাপী দলের মোট ভোটের ওপর ভিত্তি করে। PR পদ্ধতি চালু হলে বড় দলের একগুচ্ছ আধিপত্য অনেকটা কমে যাবে। ছোটো ছোটো দল, এমনকি নতুন রাজনৈতিক দলগুলোও সংসদে প্রতিনিধিত্ব পাবে। এতে সংসদ হবে আরও বহুমাত্রিক। একে বলে কোয়ালিশন পলিটিক্স। তবে এর একটি বড় চ্যালেঞ্জ আছে। সরকার গঠন করতে একাধিক দলের মধ্যে সমঝোতা করতে হয়, যাকে বলে জোট সরকার। ফলে সিদ্ধান্ত নিতে সময় বেশি লাগে, অনেক সময় রাজনৈতিক অস্থিরতাও তৈরি হতে পারে। এখন কল্পনা করুন, যদি বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন PR পদ্ধতিতে হয়, তাহলে কি হতে পারে? বড় দুই দল আওয়ামী লীগ ও বিএনপি আর আগের মতো 200+ আসন পাবে না। এমনকি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না, এ নিয়েও সন্দেহ রয়েছে। জাতীয় পার্টি, ইসলামিক দল, বামপন্থী বা অঞ্চলভিত্তিক দলগুলোও সংসদে আসন পাবে। এর ফলে সংসদে বিতর্ক, জবাবদিহি ও নীতি নির্ধারণ আরও ভারসাম্যপূর্ণ হবে। তবে আবারও বলি, এতে সরকার গঠনের জটিলতা বাড়বে, কারণ একক কোনো দল একা সংখ্যাগরিষ্ঠতা পাবে না। অনেকেই মনে করেন PR পদ্ধতিতে জনগণের ভোটের মূল্য বাড়ে, কারণ হারানো ভোটও প্রতিনিধিত্ব পায়। অন্যদিকে কেউ কেউ বলেন এতে স্থিতিশীলতা সরকার গঠন কঠিন হয়। তবে গণতন্ত্রকে আরও অংশগ্রহণমূলক করতে চাইলে PR হতে পারে নতুন দিগন্ত। আপনার মতে বাংলাদেশে PR পদ্ধতি চালু হলে এটা ভালো না খারাপ হবে? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Flash Trand 24 চ্যানেলটি, যেখানে আমরা তুলে ধরি রাজনৈতিক ট্রেন্ডিং নিউজ আর বাস্তব বিশ্লেষণ। ধন্যবাদ সবাইকে।